সারাদিন রোজা রাখার পর এরকম একটা ফ্রুট ডেজার্ট রেসিপি হলে আর তো কোনো কথাই নেই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Lovely cooking house এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে ফ্রুট ডেজার্ট রেসিপি। সারাদিন রোজা রাখার পর শরীরের সব ক্লান্তি দূর করতে সাবুদানার এই ফ্রুট ডেজার্টটি অত্যন্ত প্রয়োজন। এই রেসিপিটি যেমনই স্বাস্থ্যকর তেমনই হেলদি। এই রেসিপিটি খাওয়ার পর আপনার মন, প্রাণ, কলিজা সব কিছুই ঠান্ডা হয়ে যাবে, এতটাই মজাদার এই রেসিপি। তো চলুন দেখে আসা যাক কীভাবে এই রেসিপি তৈরি করি। প্রথমে আমি একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি। পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে এক কাপ সাবুদানা দিয়ে দিচ্ছি। সাবুদানাটা সিদ্ধ করার সময় পানির পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবার সাবুদানাগুলোকে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। সাবুদানা সিদ্ধ করার সময় অনবরত নেড়ে চেড়ে দিবেন, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি বারো থেকে পনেরো মিনিটের মতো সাবুদানাগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। সাবুদানাগুলো সিদ্ধ হতে পনেরো মিনিট সময়ের মতো লাগে। কিভাবে বুঝবেন সাবুদানাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে? সাবুদানাগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর সাদা অংশটা একদমই ছোট হয়ে আসবে, পানিটা অনেক বেশি স্বচ্ছ হয়ে যাবে। দেখুন আমার সাবুদানা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। কিছুটা সময় পর আমি সাবুদানাগুলো নামিয়ে নিব। এগুলো নামিয়ে পানিটা ঝরিয়ে আমি ঠান্ডা পানি দিয়ে তিন থেকে চারবার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এতে করে সাবুদানাগুলো অনেক বেশি ঝুরঝুরে হয়ে গিয়েছে। পানিটা ঝরিয়ে অবশ্যই ঠান্ডা পানি দিয়ে কয়েকবার সাবুদানাগুলো ধুয়ে নেবেন। এবার দুধটাকে জাল করে নিব। আমি এখানে এক লিটার পরিমাণ দুধ নিয়েছি। দুধটাকে ঘন করার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিব। মিশিয়ে চুলার জালটা অন করে দিব। অন করে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে আমি দুধটাকে ঘন করে নিব। দুধটাকে বেশ কিছুটা সময় জাল করে নেওয়ার পর অনেক বেশি ঘন হয়ে যাবে। এক লিটার দুধ দিয়ে যদি সাবুদানার এই ডেজার্ট রেসিপিটা তৈরি করেন তাহলে পাঁচ থেকে ছয়জন লোকে খেতে পারবে। আর যদি আরও বেশি পরিমাণ খেতে চান তাহলে দুধের পরিমাণটাও বাড়িয়ে দিবেন। সাবুদানার এই ডেজার্ট রেসিপিটাই যারা এখনও পর্যন্ত খান নাই, আমি অবশ্যই বলবো একবার হলেও ট্রাই করে দেখবেন। সারাদিন রোজা রাখার পর সাবুদানার এরকম একটি ফ্রুট ডেজার্ট রেসিপি খেলে আপনার শরীরে সব ক্লান্তি নিমিষেই দূর হয়ে যাবে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথে দুধটা কিন্তু অনেক দ্রুতই আরও বেশি ঘন হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা একটু কমিয়ে দেওয়ার জন্য। আর যদি কর্নফ্লাওয়ার না দিতে চান তাহলে দুধের পরিমাণটা বাড়িয়ে অনেক বেশি জাল করে ঘন করে নিতে পারেন। তো বেশ কিছুটা সময় পর দুধের ঘনত্বটা অনেক বেশি বেড়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে চিনি দিয়ে দিব। এখানে আমি হাফ কাপের মতো চিনি দিচ্ছি, যেহেতু এখানে মিষ্টি ফ্রুটস অ্যাড করব এই জন্য চিনির পরিমাণটা কমিয়ে দিয়েছি। আপনারা যেই পরিমাণ মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনিটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবার চিনিটাকেও খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। কিছুটা সময় জাল করে নেওয়ার পর দুধের মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি দুধের ঘনত্বটা কী পরিমাণ রেখেছি। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ঘনত্বটা আরও একটু বেড়ে যাবে। এবার অন্য একটা বোলে আমি দুধটাকে ঢেলে নিচ্ছি। আপনারা যারা দুধের মিশ্রণে চিনিটা না দিতে চান তারা কনডেন্স মিল্ক দিয়েও এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। কনডেন্স মিল্ক দেওয়ার কারণে দুধের ঘনত্বটা আরও বেশি তাড়াতাড়ি চলে আসবে। তো দুধটাকে এবার আমি ঠান্ডা করে নিব। পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর আমি এখানে সিদ্ধ করে রাখা সাবুদানাগুলো অ্যাড করব। সাবুদানাগুলো দুধের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আপনারা যদি এখানে ফ্রুটস অ্যাড করতে না চান তাহলে এই পর্যায়ে শরবতটা খেয়ে নিতে পারবেন। নর্মাল ফ্রিজে রাখবেন আধা ঘন্টার জন্য, আধা ঘন্টা পর বের করে খেয়ে নেবেন। এবার আমি ফলগুলো অ্যাড করে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি আনার দানা, আর দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা সাদা আঙ্গুর। আপনারা চাইলে এখানে আরও অনেক ধরনের ফল অ্যাড করতে পারেন, যেমন কালো আঙুরটা রাখতে পারেন, খেজুর, তারপর কিশমিশ, আরও অনেক ধরনের মিষ্টি জাতীয় ফল অ্যাড করতে পারেন। তো এর মধ্যে আমি এবার দিয়ে দিব কলা, আর দিয়ে দেব আপেল কুচি। এগুলো আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় করে কেটে নিতে পারেন। তো আমি আজকে চার ধরনের ফ্রুটস দিয়ে এই রেসিপিটি তৈরি করেছি। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। মিশিয়ে নর্মাল ফ্রিজে রাখবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর বের করে সার্ভ করব। আপনারা চাইলে দুধে মেশানো সাবুদানাগুলো আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে তারপর ইফতারির আগে বের করে ফ্রুটসগুলো অ্যাড করে খেয়ে নিতে পারেন। তো আমি এই পর্যায়ে আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব।
ফ্রুটসগুলো মেশানোর পর দেখুন কতটা লোভনীয় লাগছে। সারাদিন রোজা রাখার পর এভাবে ইফতারির সময় ভিন্ন ধরনের কিছু ট্রাই করবেন, দেখবেন খেতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। তো আমি আধা ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এবার বাটিতে সার্ভ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আরও বেশি দুধ দিয়ে গ্লাসেও সার্ভ করে খেতে পারেন। দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের অল অপশন ক্লিক করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।